ভালো মানের কটন কাপড় বোন। যারা লোন চাচ্ছেন যে ভাই আমি লোন চাচ্ছি, লোন আমার হচ্ছে যেটা আমরা নয়শো করে অফার দিচ্ছি। যত যেমন দুপাট্টার, এটা দুপাট্টা প্রত্যেকটার বিশাল বড় থাকবে, প্রত্যেকটার ওড়না বিশাল বড় থাকবে। পার্পল কালার, খুবই সুন্দর ডিজাইন। এখানে বয় ওড়না খুলবো, ওড়না সোজা করবি। আজকে মঙ্গলবারের জন্য অফার ইনশাল্লাহ। এটা যদি আজকে না নেন, এই চান্সটা যদি মিস করেন তাহলে কিন্তু একেবারেই সব কিছু থেকে মানে বঞ্চিত হয়ে যাবেন, অফারটা বড় ধরনের অফার থেকে বঞ্চিত হয়ে গেলেন। করার জন্য বোন এটা হচ্ছে আমি বলবো এটা বেস্ট কোয়ালিটির ড্রেস হবে এবং পারফেক্ট হবে, এটা পারফেক্ট হবে। চাচ্ছেন মূলত নিবেন, অনলাইনের মাধ্যমে অর্ডার করবেন, এক্ষুনি অর্ডার করে ফেলেন। দামি ড্রেস দিচ্ছি, দামি ড্রেস দিচ্ছি ইনশাল্লাহ। এগুলো আপনি যদি নিতে পারেন একটা, মনে করেন যে আপনি ভালো একটা, হ্যাঁ সেই সেই কালারটা কত সুন্দর, হ্যাঁ জাস্ট পিঙ্ক কালার, I high রে, এই ডিজাইনটা দেখি না রে।
আলহামদুলিল্লাহ। ও মা গো,
হ্যাঁ নতুন কালেকশন, একবার আনকমন কালেকশন। দুপাট্টা দেখেন না, দুপাট্টা দেখেন না, সেই সেই সমস্যা নাই, এটা দুপাট্টা তাহলে খুলতে হবে না।
ও মাশাল্লাহ মাশাল্লাহ।
কারণ আপনারা বলেন যে ভাইয়া প্যান্ট একটু ভালো, আপনি যতদিনই পরেন না কেন আপনার শরীর চেঞ্জ হবে, কিন্তু এই কাপড় আছে আল্লাহ। আর এই যে দুপাট্টা দেখেন, দুপাট্টা কত বড় দুপাট্টা, অনেক বড়, অনেক বড়। এই একটা মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক আনকমন। এটা কিন্তু কালার, ঠিক আছে দাও একটা খুলে। এই যে বড় এই সময় একেবারে নতুন কালেকশন। হ্যাঁ এই যে এটা দুপাট্টাটা না, বিশাল বড় দুপাট্টা, বিশাল বড়। এটা তো আরো আনকমন। এটা কি কালার? মেরুন কালার মধ্যে। আসলে বললে তো বিশ্বাস করবে নাকি জানি না। আমি এরকম একটা ড্রেস, এই সুযোগগুলো যদি আপনি মিস করেন পরবর্তীতে পাবেন না। এটা বড় ধরনের একটা ডিসকাউন্ট। ইসলাম ইসলাম আপু বলেছেন যে হৃদয় ভাইয়া কাল শোরুমে রাত পর্যন্ত রাত, ওহো এটা কি দুপাট্টা, আল্লাহ রে খাইছে। নয়শো টাকারই তো ব্যাপার। একটা ড্রেস নিয়ে দেখেন, সুন্দর এবং আরামদায়ক ড্রেস এগুলা, সুন্দর এবং আরামদায়ক। এটা কিন্তু চমৎকার, হ্যাঁ ইট কালারের মধ্যে, ইট কালারের মধ্যে খুবই চমৎকার। দাও শেষ হবে না কারণ আজকে কালেকশন। হুম I high অনেক জোস। আপনার এইটা এর সাথে হালকা দুধ, হালকা মানে একটু দুধ যদি মিশ্রণ করেন, এই যে আপু যে কালারটা দেখাচ্ছি না গোল্ডেন, দেখে আমার কাছে দাও তো আমি দেখাই। প্যান্ট থাকবে, দুপাট্টাটা দেখবে। আমি নিজেও বিশ্বাস করতে পারতেছি না যে পাকিস্তানি এই নতুন ড্রেসগুলো আপনাদেরকে আমরা নয়শো। এটা কালার কি? পেস্ট ফিরোজা।
হুম।
আল্লাহ কতটা ভালো কোয়ালিটির বোন একটা ড্রেস। ডিজাইনটা খুলবো না, ঠিক আছে দাও। এটা প্রাইস আছে
হুম। হ্যাঁ।
কি দুপাট্টা অসাধারণ রে।
হ্যাঁ, বিশাল বড়।
না এটা কি পিঙ্ক কালার?
হ্যাঁ।
জাস্ট ওয়াও। সেই দেখেন যে এই ড্রেস পনেরোশো টাকা সেল করে, আর আমরা দিচ্ছি আপনাদেরকে নয়শো টাকা অফারে মাত্র।
পনেরোশো টাকা সেল করে।
আপনার ড্রেস আপনি পাবেন ইনশাল্লাহ। আপনি যার কাছে অর্ডার করছে অর্ডার করছেন, আপনি শুধু কথা বলবেন, আপনি যার কাছে অর্ডার করেছিলেন ড্রেসটা তার সাথে আপনি যোগাযোগ করবেন। ইস এটা অনেক সুন্দর। প্রাইসটা থাকবে নয়শো। কালারটা এটা কি ওড়নাটা না?
হ্যাঁ, বিশাল।
দারুণ, একটার সাথে একটা মিলবে। আপনারা নিজেরাই বলেন বোন যে কোয়ান্টিটি প্রচুর বোন আমাদের দেখবেন। আর এখান থেকে যেটা ভালো লাগছে বিশেষ করে অনলাইন রে এটা আরো সুন্দর
কত সুন্দর। হ্যাঁ।
করছে কি রে এটা? আরে একটা ড্রেস পাইলে রে বোন, নেন না, টেস্ট করে দেখেন, নয়শো টাকার ব্যাপার। যদি খারাপ হয় কোনোদিন ড্রেস কিনেন না, আর যদি ভালো হয় আমি এটুকু গ্যারান্টি দিতে পারি যে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
এইগুলো সব অফারে যাবে, সবগুলো হচ্ছে, সবগুলো হচ্ছে কি থাকতেছে রেডি ড্রেসের অফার, স্পেশাল ধামাকা থাকবে।
সব অফার যাবে, সব রেডি ড্রেস অফার থাকছে ইনশাল্লাহ।
যারা লাইভে আছেন আমার বোনেরা একটু শেয়ার মেনশন করে দেন। যারা রেডি ড্রেস দেখতে চান, রেডি থ্রি পিসের দেখতে চান, ইউনিক টাইপের ড্রেস দেখতে চান, থাউজেন্ডের মধ্যে ড্রেস কিনবো, দুই হাজার পঁচিশশো টাকার ড্রেস, আমি বলবো যে এই ড্রেসগুলোর জন্য একটু রেডি হয়ে যান আপনারা। অনলাইনে দেখেন এগুলো সব রেডি থ্রি piece, দুই হাজার পঁচিশের সবচেয়ে লেটেস্ট মডেল, সবগুলো আজকে কিন্তু অফারে যাবে।
I
প্রত্যেকটা ড্রেস, প্রত্যেকটা ক্লাসিক ড্রেস, প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস আজকে কি দিয়ে দিব অফারে যাবেন।
সব অফারে যাবে ইনশাল্লাহ।
একটা ছবি উঠাতো দেখি।